Border Gavaskar trophy শেষে ম্যাচটি সিডনি ক্রিকেটে অনুষ্ঠিত হয়েছে। এখানে অস্ট্রেলিয়া ভারতকে 6 উইকেটে হারিয়ে সিরিজ 3-1 ব্যবধানে জিতে নেয়। কিন্তু এই জয়টি নিয়ে জন্ম নেয় নতুন এক বিতর্ক, কারণ পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সুনীল গাভাস্কারকে ডাকা হয়নি। পুরস্কার বিতরণী অ্যানাল বোর্ডারকে ডাকা হলেও গাভাস্কার উপস্থিত থাকা সত্ত্বেও তাকে আমন্ত্রণ জানানো হয়নি। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন ভারতীয় কিংবদন্তি ক্রিকেটার সুনীল গাভাস্কার। তিনি বলেন, অস্ট্রেলিয়া যদি সিরিজ জয়ী হয় তাহলে আমি সেখানে থাকতে পারবো না। এটা হওয়া উচিত ছিল না। আমি মাঠেই ছিলাম, কিন্তু আমার উপস্থিতি উপেক্ষিত হয়েছে। গাভাস্কার আরও বললেন, এটা বোর্ড গাভাস্কার দুজনেরই ট্রফি, সেখানে আমার থাকা উচিত ছিল। আমি একজন ভারতীয় ক্রিকেটার হিসাবে সেখানে উপস্থিত থাকতে পারলাম না, এটা আমাকে অবাক করেছেন। গাভাস্কারের অভিযোগের পর ক্রিকেট অস্ট্রেলিয়া সিএ দুঃখ প্রকাশ করেছেন। সিএর একজন কর্মকর্তা বলেন, আমরা ভুল করেছি। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অবশ্যই সুনীল গাভাস্কার এবং অ্যানাল বোর্ডার দুজনকে থাকা উচিত ছিল। আমাদের ধারণা ছিল ভারত যদি সিরিজ জয়ী হয় তবে গাভাস্কার পুরস্কার দিতেন, কিন্তু অস্ট্রেলিয়া জিতেছে, তাই বোর্ডার পুরস্কার তুলে দেন। এই বিতর্কের পর সব পক্ষ থেকে আশা করা যায় যে ভবিষ্যতে এমন ভুল এড়ানো হবে এবং অনুষ্ঠানের প্রতি সম্মান প্রদর্শন করা হবে। আপনাদের মতামতগুলো অবশ্যই কমেন্টে জানান।